হে জগতবাসী, আজ আমি ছোটোখাটো একটা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। সেই আলোচনাটি হলো যে হাদিস গ্রন্থ মানুষ পড়ে, কিন্তু বুঝুক না বুঝুক পড়তেছে। কিন্তু এখানে একটা কথা হলো যে একজন ইমাম সাহেব যিনি ইমামতি করবেন, তিনি ইমামতি করার যোগ্যতা তো তিনি ইমামতি করার অন্য অন্য সাইড থাকলেও আরও একটি সাইড থাকতে হবে, সেটি হলো তার নফস যে বিষয়টি, যৌবন বা যে নাফসের যে শক্তি, এটা তার পূর্ণ থাকতে হবে। যদি এটার পূর্ণ না থাকে তাহলে তার দ্বারা ইমামতি হবে না। তবে হে জগতবাসী, এটা আসলে বিষয়টা কি যে ইমামতি করতে হলে তার নফস ঠিক থাকতে হবে। তাহলে ইবাদত করার সাথে বা ইমামতি করার সাথে এই নাফসের কি বিষয় যে এটা ঠিক না থাকলে তার ইমামতি হবে না, এই বিষয়টি মানুষ বেশিরভাগ জানে না, এবং যারা জানে তারা এটার ভেদ রহস্যটা জানে না। তবে এই ভেদ রহস্যটা জানে এবং তাদের কাছ থেকে আমি এই জিনিসটা আজ জানতে চাইব যে সবসময় তো আমি কিছু জানাবার চেষ্টা করি, তবে আজকের যে বিষয়টা আমি জানতে চাইব যে ইমামতির সাথে নাফসের কি সম্পর্ক এবং নাফস ঠিক থাকতে হবে একজন মানুষ ইমামতি করতে হলে। এটা কিন্তু শরীয়তের ভাষায়, মারেফত ও হাকিকতের দেশে গেলে হয়তো এটা টিকবে না বা ওখানে এটা দরকার নেই, কিন্তু দেখা যায় যে শরীয়তের দৃষ্টিতে যে নামাজ পড়া হয়, যেমন যেমন দেখা যায় যে বড় বড় ইমাম, যেমন বায়তুল মোকাররমের ইমাম, এবং দেখা গেছে বাংলাদেশে বা বাহিরে বড় বড় জায়গার ইমাম সাহেবদেরকে দেখা যায় যে নাফস চেক করা হয় যে তার নাফসকের যে শক্তি, সামর্থ্য বা যৌবনের যে একটা বিষয়, এটা ঠিক আছে কিনা।
এটা ঠিক থাকলে তখন তার দ্বারা ইমামতি হবে, এটা ঠিক না থাকলে তার দ্বারা ইমামতি হবে না। তো এই যে বিষয়টা কতটুকু ঠিক এবং এর বেদ রহস্য কি, অবশ্যই আমার এই চ্যানেলটির মধ্যে বহু সংখ্যক মানুষে দেখছেন, এর মধ্যে অবশ্যই কোনো জ্ঞানী লোক আছেন তো, যে দেখি কমেন্টে কি পাই যে ইমামতির সাথে নফসের কি সম্পর্ক। আর addahtik সাধনে যদি যাই তো সেখানে দেখা যায় যে মানুষ যখন সাধনা করে তখন নফসের শক্তি বা নফসের কুখায় যদি ভিতরে বেশি থাকে তাহলে সেই মানুষের দ্বারা সাধনা হয় না, আল্লাহ প্রাপ্ত হতে পারে না। আর সেখানে বলতেছে এটার শক্তি না থাকলে ইমামতি হয় না। এর বেদ রহস্যটা অবশ্যই আমি আপনাদের কাছে জানব। হে জগতবাসী, তো আজ এই বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।